হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Food fusion and creation channel থেকে আমি সুলতানা মরিয়ম। আজকে আপনাদের সাথে যে রেসিপিটা আমি শেয়ার করব এটা হলো লাউ পাতা দিয়ে চিংড়ি মাছের ঝোল। আশা রাখি খুব অল্প মশলায় তৈরি করা এই রেসিপিটার সঙ্গে আপনারা থাকবেন। এটা খুবই খুবই অথেন্টিক একটা খাবার আমাদের দেশের। এখানে দেখেন ফ্রেশ কিছু লাউ পাতা আমি নিয়ে নিয়েছি। অ্যারাউন্ড এখানে লাউ পাতা হবে আপনার চারশো থেকে সাড়ে চারশো গ্রাম। প্রথমে চুলায় আমি একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি। হাঁড়ি দিয়ে এখানে আমি দেড় টেবিল চামচের মতো অলিভ অয়েল দিচ্ছি। আপনারা যে কোনো তেল দিয়েই করতে পারেন, তবে চেষ্টা করবেন অলিভ অলিভ অয়েল অথবা সানফ্লাওয়ার অয়েল দিয়ে করতে, সরিষার তেল দিয়ে না করতে। যেহেতু সরিষার তেলটা আপনার একটু স্ট্রং ফ্লেভার, এটা দিয়ে লাউ পাতা তরকারি না করাই ভালো। এখানে আমি আপনার দুই টুকরো দারুচিনি স্টিক দিয়ে দিচ্ছি। এটা একটু অ্যারোমা ছড়াইলে এটার সাথে আমি পরিমাণ মতো আপনার পেঁয়াজ দিব, কিন্তু রসুনের কুচি আমি একটু বেশি দিব। এটা একদম সম্পূর্ণ আপনাদের নিজেদের ইচ্ছা। রসুন কুচিটা আপনারা কিছু কম করে দিয়ে পেঁয়াজটাও বেশি করে দিতে পারেন। তো আমি যে কোনো শাক পাতাতে পেঁয়াজের থেকে রসুনটা খেতে বেশি পছন্দ করি বিধায় আমি এখানে রসুন পেঁয়াজের স্লাইসের থেকে রসুনের স্লাইসটা বেশি দিয়েছি। আমি পেঁয়াজ দিয়েছি এখানে আধা কাপ এবং রসুন রসুনের স্লাইস দিয়েছি আমি আধা কাপ, মানে তার মানে দুইটা আমি সমান সমান দিয়েছি। কিন্তু আপনি যদি রসুনের পরিমাণটা একটু কম দেন অথবা পেঁয়াজের পরিমাণটা বেশি দেন, এটা আপনার সম্পূর্ণ আপনার ইচ্ছা। যে কোনো শাক পাতাতেই পেঁয়াজের থেকে রসুনটা খেতেই বেশি ভালো লাগে আমার মনে হয়। আমি এখানে একটু লবণ দিয়ে দিব এখন। লবণ দিয়ে দেন আমি ঢাকনা দিয়ে রেখেছি প্রায় তিন থেকে চার মিনিটের জন্য, যেন আমার পেঁয়াজ রসুনটা সফট হয়ে যায়। জাস্ট সফট হওয়ার জন্যই আমি অপেক্ষা করব, কোনো রকম কোনো ব্রাউন কালার করার জন্য অপেক্ষা করব না। এখন আমি চিংড়ি মাছগুলা দিয়ে দিব। চিংড়ি মাছ এখানে আমি দশ থেকে বারোটি দিয়েছি। আপনারা যে কোনো ধরনের কুচু চিংড়িও দিতে পারেন অথবা এরকম মিডিয়াম বড় সাইজের চিংড়িও দিতে পারেন, আপনাদের ইচ্ছা। অথবা চিংড়ি মাছটা আপনারা বেটেও দিতে পারেন, আপনাদের সম্পূর্ণ আপনাদের টেস্টের উপরে নির্ভর করে। এখানে অল্প কিছু পরিমাণ মশলা আমি এখানে দিয়ে দিব। আমি মরিচের গুঁড়া দিয়েছি হাফ চা চামচ, হলুদ দিয়েছি এক চা চামচের চার ভাগের এক ভাগ। এখানে আমি আধা চা চামচের মতো ধনিয়ার গুঁড়া, গরম মশলা পাউডার দিয়েছি এক চা চামচের চার ভাগের এক ভাগ। এবং এখানে আমি এখন যেটা দিয়েছি এটা হলো আপনার এলাচি পাউডার। এই এলাচি পাউডারটা দেওয়ার চেষ্টা করবেন, খেতে খুবই ভালো লাগে।
তারপরে এখানে আমি এখন যেটা দিয়েছি এটা হয়েছে আপনার জিরা পাউডার ওয়ান ফোর চা চামচ, এই আর কি। এভাবে করে মশলাটা খুব বেশি পরিমাণ হবে না, যেহেতু আমার এখানে লাউ পাতা সাড়ে চারশো গ্রামের মতো। আমি কোনো রকম পানি এখানে দিব না। চুলার আগুনটা মিডিয়াম লো আঁচে করে আমি একটুখানি মশলাটা ভালো করে ভেজে নিচ্ছি। ভেজে নিয়েছি আমি চার থেকে পাঁচ মিনিটের জন্য। এই কাজটা দাঁড়ায় থাকে করবেন। এবং এখানে আমি এখন শাক পাতাগুলো দিয়ে দিচ্ছি, লাউ পাতাগুলি দিয়ে আমি এটাকে ঢাকনা দিয়ে দিব মিডিয়াম আছে, মিডিয়াম লো আছে না। যে কোনো শাক পাতা রান্না করতে হলে চুলার আগুনটা লো আছে করা যাবে না, তাহলে শাকের কালারটা এবং ভিটামিন নষ্ট হয়। এখন আমি ঢাকনা দিয়ে এখানে চার মিনিটের মতো অপেক্ষা করেছি। দুই টেবিল চামচের মতো আমি গরম পানি দিয়েছি এখানে, যেন কোনোভাবে হাঁড়ির তলানিতে না লাগে অথবা খুব সুন্দর করে যেন মশলার ব্যালেন্সটা পাতার সাথে হয়ে যায়। যেহেতু এটা চিংড়ি মাছ দিয়ে করতেছি, আপনারা যে কোনো কাঁটাযুক্ত মাছ কাঁটা ছাড়িয়েও এটা করতে পারেন, খেতে খুবই ভালো লাগে। এখন আমি দাঁড়িয়ে থেকে এটাকে একদম পাতাগুলা দলা ধরে আছে, এগুলাকে আমি কষ কয়েক মিনিট ধরে মিডিয়াম আঁচেই আপনার এটাকে কষিয়ে নেব। কষিয়ে নিয়ে আমি আবারও ঢাকনা দিয়ে দিব চার থেকে পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পরে আমি ফিরে এসে আপনাদেরকে দেখাচ্ছি যে দেখেন অলমোস্ট আমার এই রান্নাটা হয়ে গেছে। টোটাল আমার এখানে থার্টিন মিনিটের মতো সময় লেগেছে, আপনাদের একটু কম বেশি লাগতে পারে। শাক পাতাটা দেখেই বুঝতে পারতেছেন, এটার কালার দেখেই বোঝা যাচ্ছে যে পাতাটা কতটা পারফেক্টলি সিদ্ধ হয়েছে এবং কালারটা খুব সুন্দর আছে। আশা রাখি এই ইয়ামি অথেন্টিক রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। এছাড়াও আমি আপনাদের সাথে চেষ্টা করব এবং আমি বিভিন্ন ধরনের লাউ পাতা দিয়ে বিভিন্ন ধরনের রেসিপি শেয়ার করব। আশা রাখি আমার আগামী ভিডিও দেখার জন্য আপনারা অপেক্ষা করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। Thanks for watching. আল্লাহ হাফেজ।